নমস্কার, আমি দেবাশিস পাল, একজন নাট্যকর্মী তথা সম্পাদক, যাত্রিক নাট্যগোষ্ঠী। বন্ধু নাট্যদল Khardaha Aahiri খড়দহ রবীন্দ্রভবনে আগামী বারোই জুলাই থেকে যে কনক রায় স্মৃতি আন্তর্জাতিক নাট্য উৎসব শুরু হচ্ছে, তার সাফল্য কামনা করছি। শুভেচ্ছা জানাচ্ছি আহিরির অমিতদা তথা জুড়ে থাকা বাকি সকল নাট্যযোদ্ধাদের এরকম বৃহৎ আকারের নাট্য উৎসব আয়োজন করার জন্য। আমরা যাত্রিক নাট্যগোষ্ঠী এই উৎসবের অংশগ্রহণের আমন্ত্রণ পেয়ে আপ্লুত ও কৃতজ্ঞ। আগামী তেরোই জুলাই শনিবার আমরা যাত্রিক নাট্যগোষ্ঠী আমাদের নাটক খেলা নিয়ে উপস্থিত থাকছি। আসুন আমরা সকলে মিলে ভিন্ন স্বাদের বিভিন্ন নাটক উপভোগ করি। সকলের সহযোগিতায় আসন্ন নাট্যোৎসব সফলতা পাক আশা রাখছি। নাটক দেখুন, নাটক দেখান, থিয়েটারের সঙ্গে থাকুন। থিয়েটারের জয় হোক।